বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে কাঁঠালের কেক তৈরি করে খাওয়া যায়। দারুণ টেস্টি, ডিম ছাড়াই নিরামিষ কাঁঠালের কেকের একটা রেসিপি। বাড়িতে বয়স্ক থেকে শুরু করে বাচ্চারাও কিন্তু চেয়ে খাবে। দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সেই জন্য আমি কিছু পাকা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। কাঁঠালের ভিতরে যে বীজগুলো এগুলো রেখে দেব, ফেলবো না। একটা মিক্সচারে নিয়ে নিচ্ছি, জল ছাড়াই পেস্ট করে নেব। কাঁঠাল কিন্তু মিক্সচারে পেস্ট করে নিয়েছি, কোনো রকম জল ছাড়াই। এদিকে এই যে দিকে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ কাপের থেকে একটু কম পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি।
পিঁপড়া।
হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ থেকে কম পরিমাণে দিচ্ছি বেকিং সোডা। সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। কাঁঠালের পেস্টটা যে করে নিয়েছি, 0.75 কাপ পেস্ট করে নেওয়া কাঁঠালটা 0.75 কাপ মতন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার অল্প অল্প পরিমাণ দুধ দিয়ে পরিমাণটা বুঝে বেটারটা তৈরি করে নেব। 5 থেকে 7 এইভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে 8 থেকে 9 মিনিট সময় নিয়ে ফেটিয়ে দিয়ে ফেটিয়ে নেবে। ভালো ফেটানো হবে কেকটা, কিন্তু খেতে ততই ভালো লাগবে। একবারে কিন্তু দুধ দেইনি, অল্প অল্প করে দিয়েছি। 0.75 কাপ মতো দুধ লেগেছে বেটারটা তৈরি করতে। আর দুধটা আমি আগের থেকেই ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম কেকের টেস্ট বাড়াতে। এবার এইভাবে খুব ভালো করে কিন্তু 8 থেকে 9 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। 7 মিনিটের মতন আমি এইভাবে কিন্তু হাত দিয়েই নেড়ে চেড়ে ফেটিয়ে নিয়েছি। তোমাদের কাছে ইলেকট্রিক বিটার বা হ্যান্ড বিটার থাকলে সেটা ব্যবহার করে কিন্তু ফেটিয়ে নিতে পারো। আমি এই চামচটার সাহায্যে আরো 2-3 মিনিট সময় নিয়ে এভাবেই নেড়ে চেড়ে ভালো করে ফেটিয়ে নেব। বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, খুব বেশি ভারীও না পাতলাও না, একদম থকথকে একটা বেটার তৈরি করে নিয়েছি। এই যে স্টিলের বাটিতে আমি কিন্তু কেকটা বসাবো। তোমাদের কাছে সিলভারের বাটি থাকলে সেটাতে বসাতে পারো, আবার এরকম স্টিলের বাটিতেও কিন্তু খুব সুন্দর কেক হয়ে যাবে। এবার অল্প একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। সাদা তেলটা খুব ভালোভাবে বাটির চারপাশটায় লাগিয়ে নিচ্ছি। একটুখানি শুকনো ময়দা কিন্তু নিয়ে এই বাটিটাতে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার কেকের বেটারটা উপর থেকে একটু ঢেলে দিচ্ছি। বাটিতে কেকের বেটারটা ঢেলেছি, এইভাবে 2-3 বার ট্যাপ করে দেব। বাটিতে কেকের বেটারটা দেওয়ার পরে একটু দূরে দূরে অল্প অল্প করে 5-6 জায়গায় ক্রিমটা দিয়ে তার উপর সামান্য একটু রেড ফুড কালার দিয়ে একটা কাঠির সাহায্যে সবগুলো টেনে একটা ডিজাইনের মতো করে দিচ্ছি, তাহলে কেকটা দেখতে ভালো লাগবে।
কিন্তু কেকটা ব্রেক করে নেব, সেই জন্য ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। এরকম একটা কাপের 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, খুব বেশি না। এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। আমার কাছে স্ট্যান্ড নেই, এই জন্য আমি এরকম একটা প্লেট কিন্তু উল্টে বসিয়ে দিচ্ছি। এর বাটিটা এবার এর উপরে বসিয়ে দিচ্ছি। এবার কিন্তু সেট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ভেতরের বাষ্পটা বেরিয়ে না যায়। আমি আরও একটা গামলা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ঢাকতে হবে যেন বাষ্প দূর। উপরে একটা ভারী কিছু চাপা দিতে হবে। আমি এক্ষেত্রে রুটি বেলনা পিঁড়িটা দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়াম রেখে প্রথম 5 মিনিট ব্রেক করে নেব। তারপর কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একদম কমিয়ে, মানে একদম লোতে রেখে আরও 35 মিনিটের মতো ব্রেক করে নেব। মানে মোট 40 মিনিট পরে আবার ফিরে আসছি, কেকটা দেখাবো কীরকম হয়েছে। কেকটা কিন্তু আমি 40 মিনিটের মতো ব্রেক করে নিয়েছি। এবার খুলে দেখে নিচ্ছি কীরকম হয়েছে। খুলে দেখে নিচ্ছি কীরকম হয়েছে। কতটা সুন্দর ফুলে গেছে। এবার একটা কাঠি কিন্তু এই কেকটাতে দিয়ে দিচ্ছি। যদি ক্লিন বের হয় তাহলে ভালোভাবে ব্রেক হয়ে গেছে। ক্লিন বের হচ্ছে, তার মানে কিন্তু কেকটা খুব ভালোভাবে ব্রেক হয়ে গেছে। এবার কিন্তু ওভেনটাকে বন্ধ করে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে এভাবেই এবার কিন্তু ওভেনটা বন্ধ করে এইভাবেই ঢাকা দিয়ে 5 মিনিটের মতন এইভাবে একটু ছুরিটা দিয়ে কিন্তু চারপাশটা ঘুরিয়ে নিচ্ছি। একটা প্লেটটা দিয়ে এইভাবে ঢেকে নিয়েছি আর এইভাবে উল্টে নিচ্ছি। এইভাবে একটু ট্যাপ করে দিয়েছি, কেকটা কিন্তু উল্টে গেছে। এবার কেকটাকে উল্টে নিচ্ছি। চট জলদি কাঁঠালের কেক কিন্তু আমার একদম রেডি। এখন শুধু পরিবেশনের পালা। চলো তাহলে পরিবেশন করি। কিন্তু কেকটা কেটে নিচ্ছি। দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম।
দেখাইতাছি তো।
নাও পূর্ণি পিসি টেস্ট করে দেখো কেমন হয়েছে।
যেই স্বাদ হয়েছে এরকম স্বাদ হয়েছে, টেস্ট হয়েছে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা। বন্ধ কর।